অনেক খেলাতেই দেখা যায় পরিবারের সদস্যরা খেলার সাথে সংযুক্ত থাকে, পারিবারিকভাবে খেলার সংস্কৃতি গড়ে ওঠে। ক্রিকেটও এমন অনেক পারিবারিক ঐতিহ্য দেখা গেছে। একই পরিবারের একাধিক সদস্য যুক্ত হন এই খেলাতে। ক্রিকেট যেহেতু একটি দলীয় খেলা, সেহেতু এখানে এক একজন দেশের এক এক প্রান্ত থেকে আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু এর মধ্যেও দেখা গেছে দুই ভাই একসাথে অনেকবারই জাতীয় দলকে প্রতিনিধিত্ব করেছেন। এমনই পাঁচ ভাইয়ের জুটি নিয়ে খেলা ৭১-এর আজকের আয়োজন। ভারতীয় তো বটেই, বিশ্ব ক্রিকেটের সবচেয়ে পরিচিত ভাইয়ের জুটি হলেন ইরফান পাঠান এবং ইউসুফ পাঠান। অনেক ভারতীয় ক্রিকেট সমর্থকদের অজানা যে তারা দুজনই ঘরোয়া ক্রিকেটে বারোদাকে প্রতিনিধিত্ব করেছেন। দুই ভাই অনেকবারই জাতীয় দলে একসাথে খেলেছেন। ঘরোয়া ক্রিকেটে খেলার সময় দুই ভাই অনেক দ্রুতই জাতীয় দলে জায়গা করে নেন। ইরফান পাঠান এবং ইউসুফ পাঠান দুই ভাই একসাথে ভারতের 2007 টি-20 বিশ্বকাপ জয়ী দলের সদস্য ছিলেন। শুধু সদস্য নয়, বিশ্বকাপ জিততে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তারা দুইজনে। ছোট ভাই ইরফান পাঠান না পারলেও বড় ভাই ইউসুফ পাঠান 2011 সালের ভারতের ওয়ানডে বিশ্বকাপ জিততে ভূমিকা রেখেছিলেন। ইরফান পাঠান 2011 বিশ্বকাপের ভারতীয় দলে ছিলেন না।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
আন্তর্জাতিক ক্রিকেটে এমন ক্রিকেটার খুব কমই আছেন যারা নিজেদের প্রতিভার স্বাক্ষর রেখে গিয়েছেন। মার্ক ওয়াহ এবং স্টিভ ওয়াহ দুজনই ছিলেন অস্ট্রেলিয়া দলের বেশ গুরুত্বপূর্ণ সদস্য। তারা 1999 বিশ্বকাপ জয়ী অস্ট্রেলিয়া দলের সদস্য ছিলেন, আর এই বিশ্বকাপ জয়ী দলের অধিনায়ক ছিলেন স্টিভ ওয়াহ। ক্রিকেট খেলায় পেশাদারিত্বের প্রশ্নে তারা দুই ভাই ছিলেন সবার থেকে ভিন্ন এবং কার্যকরী। মার্ক ওয়াহ আধুনিক ক্রিকেটের অন্যতম নান্দনিক ব্যাটসম্যান, আর স্টিভ ওয়াহ ইতিহাসের অন্যতম সেরা অধিনায়ক। নিউজিল্যান্ড ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় ভাইয়ের জুটি হলেন নাথান ম্যাককালাম এবং ব্র্যান্ডন ম্যাককালাম। তারা খুব বেশি সময় জাতীয় দলের হয়ে একসাথে খেলতে পারেননি। তারা যদিও বেশি সময় একসাথে খেলতে পারেননি, তবুও তারা ভাই জুটি হিসেবে ছিলেন বেশ ভয়ঙ্কর। তারা এক হাতে প্রতিপক্ষকে গুঁড়িয়ে দেওয়ার সামর্থ্য রাখতেন। তাদের সাফল্য এবং খ্যাতি দুইটাই ভিন্ন ভিন্ন। ব্র্যান্ডন ম্যাককালামের পরিচিতি ছিল একজন মারকুটে ব্যাটসম্যান হিসেবে, অপরদিকে নাথান ম্যাককালাম ছিলেন একজন স্পিনিং অলরাউন্ডার। শন মার্শ ও মিচেল মার্শ এই তালিকায় বর্তমানে খেলছে এমন ভাইয়ের জুটির মধ্যে একমাত্র জুটি। তাদের জাতীয় দলে অভিষেক প্রায় একই সময়ে। মার্শ ভ্রাতৃদ্বয়ের বাবা জিওফ মার্শ ছিলেন একজন ক্রিকেটার এবং অস্ট্রেলিয়া দলের কোচ। তারা বর্তমানে জাতীয় দলে যেভাবে খেলছেন তাতে দীর্ঘ সময় জাতীয় দলে খেলতে পারবেন বলে মনে হয়। শন মার্শ একজন টপ অর্ডার ব্যাটসম্যান এবং মিশেল মার্শ একজন অলরাউন্ডার।
জিম্বাবুয়ের ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা ক্রিকেটার হলেন ফ্লাওয়ার ভ্রাতৃদ্বয়। দুজনই বেশ ভালো ব্যাটিং করতে পারতেন। অ্যান্ডি ফ্লাওয়ার ছিলেন একজন উইকেট রক্ষক ব্যাটসম্যান এবং গ্র্যান্ট ফ্লাওয়ার ছিলেন একজন ব্যাটসম্যান যিনি কিনা মাঝে মাঝে বল করতেন। দুজনেরই ছিল রান করার নেশা। জিম্বাবুয়ের সোনালী প্রজন্মের এই দুই ভাই ক্রিকেটে এসেছেন, জয় করেছেন এবং চলে গেছেন। ক্রিকেটে তাদের অবদান ছিল বিস্ময়কর। তারা দুইজনই ক্রিকেট ইতিহাসের অন্যতম সফল দুইজন ক্রিকেটার। রাকিব হোসেন রুম্মান, Khela 71।